আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। প্রিয় দিন ভাই ও বোনেরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য নিয়ামা আমরা উপভোগ করছি। আলো, বাতাস, গাছগাছালি, পাহাড়, পর্বত, পশু পাখি, বিভিন্নভাবে আমরা বিভিন্ন জায়গা থেকে উপকার লাভ করে থাকি। আমরা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এতগুলো নিয়ামত ভোগ করি, উপভোগ করি, তার শুকরিয়া জ্ঞাপন করে আমরা শেষ করতে পারবো? অসম্ভব। কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর প্রশংসা করতে থাকি এবং আল্লাহর নিয়ামতগুলো গুনতে থাকি, লা তুহসুহা, আল্লাহ তাআলা বলছেন তোমরা গণনা করে শেষ করতে পারবে না। তেমনইভাবে আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবো না। তাই বলে কি আল্লাহর প্রশংসা করব না, আল্লাহকে জিকির করব না? শুনুন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ করব, তাকে জিকির করব। সর্বদা একজন মুমিন আল্লাহ তাআলার শুকর আদায় করবে, আল্লাহ তাআলার জিকির আযকার করবে। জিকির আযকার মাধ্যমে আমরা সময়টা কাটাবো। সহিহ বুখারী একটি হাদিস আপনাদের শেয়ার করতে চাই, ছ হাজার সাতশো দুই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহ ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহ মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিকির করেন এবং যে আল্লাহ তাআলার জিকির করে না, তার পার্থক্য হলো যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের মধ্যে আবদ্ধ থাকেন তিনি হচ্ছেন কাল হাই, জীবন্ত ব্যক্তির মতো। আর যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করেন না, সে যেন মৃত মানুষের মতো। তাই আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্ব জিকির আজকার মধ্যে থাকি। আমরা যখনই সুযোগ পাবো আল্লাহর বরত্ব ঘোষণা করব, আল্লাহ জিকির আজকার করব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী, ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।